হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। এর অর্থ হলো, রাসূল বলেন, তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম হওয়ার সুযোগ যাদের হয়নি তাদেরকে বলেন, তুমি আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথ। আলেমের ছাত্র হওয়ারও সুযোগ যাদের হয়নি তাদেরকে বলেন, তুমি আলেমের কথা মনোযোগে শোনো এবং তাদের কথা মতো জীবন যাপন করো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ। মাদ্রাসায় যারা পড়ান তারা আলেম, জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথে আছে। মাদ্রাসায় যারা পড়ে তারা আলেমের ছাত্র, এরা জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথে আছে। বলুন তো আপনারা সমাজে এই দুই পথের পথিক ছাড়া আরো মানুষ আছে কিনা? ওদের জাহান্নাম থেকে বাঁচার পথ আল্লাহ বলে দিয়েছেন, আলেমদের কথা মনোযোগে শোনো। এই সুযোগটা আপনাদের সবাইকে প্রদান করার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়। বর্তমান বাংলাদেশে 40,000 কওমি মাদ্রাসা, প্রায় প্রতিটি মাদ্রাসার পক্ষ থেকেই বছরে কমপক্ষে একটি করে এমন ইসলামী সম্মেলন হয়। কাজেই 40,000 মাদ্রাসার পক্ষ থেকে প্রতি বছরে বাংলাদেশে 40,000 ইসলামী সম্মেলন হয়। শুধুমাত্র যারা আলেম না, আলেমের ছাত্র না, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। কাজেই আজকের এই সমাবেশের আয়োজন এই মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে। যারা আলেম নন, আলেমের ছাত্র নন, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। আমরা যদি এই কথাটা বলি না, সব সময় স্মরণ রাখি, তাহলে যে কোনো সময় যে কোনো মাদ্রাসার পক্ষ থেকে এইরকম সমাবেশ হবে, আমরা সেখানে এই আশা নিয়ে যোগদান করব যে আমরা এখানে আলেমদের কথা শোনার সুযোগ পাব এবং এটাই আমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার তৃতীয় পথ।
এবার আমি মাদ্রাসা শিক্ষার একটা বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। দুনিয়াতে যত রকমের শিক্ষা আছে সবগুলিকে আমরা প্রধানত দুই ভাগে বিভক্ত করতে পারি। এক প্রকার শিক্ষা আছে জাগতিক শিক্ষা, যে শিক্ষার দ্বারা দুনিয়ার জীবনযাপনে উপকৃত হওয়া যায়। আর এক প্রকার শিক্ষা আছে ইসলামী শিক্ষা, ধর্মীয় শিক্ষা, যে শিক্ষার দ্বারা দুনিয়াতেও আখেরাতেও উপকৃত হওয়া যায়। এক শিক্ষার দ্বারা শুধু দুনিয়াতে উপকৃত হওয়া যায়, আরেক শিক্ষার দ্বারা দুনিয়া আখেরাতে উভয় জগতে উপকৃত হওয়া যায়। যে শিক্ষার দ্বারা শুধু দুনিয়াতে উপকৃত হওয়া যায় এই শিক্ষাকে জাগতিক শিক্ষা বলা হয়, যেগুলি বর্তমানে আমাদের বর্তমানের প্রচলিত স্কুল, কলেজ, ভার্সিটিগুলিতে প্রদান করা হয়। স্কুলে যে শিক্ষা প্রদান করা হয়, কলেজে যে শিক্ষা প্রদান করা হয়, ভার্সিটিতে যে শিক্ষা প্রদান করা হয়, এই সমস্ত শিক্ষার দ্বারা দুনিয়ার জীবনে উপকৃত হওয়া যায়। যেমন দেখুন, আপনাদের মাথার উপর সামিয়ানার নিচে যে বাতিগুলি জ্বলে, এটা জাগতিক শিক্ষার অবদান, বিজ্ঞানের অবদান। বিজ্ঞানের অবদানে এই বাতি আবিষ্কার করা হয়েছে। প্রতিটি বাল্বের মধ্যে দুই প্রকার বিদ্যুতের সংযোগ আছে। এক প্রকার বিদ্যুৎকে নেগেটিভ, আরেক প্রকারকে পজিটিভ বলা হয়, বাংলায় ধনাত্মক ঋণাত্মক বলা হয়। আপনাদের কারো জানা থাকলে বলুন, বাল্বের সাথে কি একটা তার এর সংযোগ থাকে না দুইটা? দুইটা কেন? বিদ্যুৎ দুই প্রকার। শুধু এক প্রকারের বিদ্যুতে বাতি জ্বলে না, দুই ধরনের বিদ্যুৎ প্রক্রিয়াগতভাবে বাল্বের ভিতরে সংযুক্ত হলে বাতি জ্বলে। এই বাতির দ্বারা আমরা দুনিয়ার জীবনে উপকৃত হচ্ছি। আমার কথা বুঝে থাকলে বলুন তো, এটা কোন শিক্ষার অবদান? জাগতিক শিক্ষার অবদান। এটা হলো জাগতিক শিক্ষার অবদান। এই অবদানের দ্বারা আমরা শুধুমাত্র দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে উপকৃত হতে পারি, আখিরাতের চিরস্থায়ী জীবনে এই বাতি আমাদের কোনো কাজে আসবে না। বুঝেন তো কথা? এই বিদ্যুতের বাতি আমাদের আখিরাতের জীবনে, আমাদের কবর জীবনে, হাসরের মাঠে, পুলসিরাতে কোনো কাজে আসবে না। তাহলে আমার কথা বুঝে থাকতে বলুন তো, জাগতিক শিক্ষার অবদানে কোন জীবনে উপকৃত হওয়া যায়? দুনিয়ার জীবন। এবং এই জীবনটা হলো ক্ষণস্থায়ী জীবন।
জাগতিক শিক্ষার দ্বারা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে উপকৃত হওয়া যায়, আর ইসলামী শিক্ষার দ্বারা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনেও আখিরাতের চিরস্থায়ী জীবনেও উপকৃত হওয়া যায়। এবার আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি যে ইসলামী শিক্ষার দ্বারা আখিরাতের জীবনে উপকৃত হওয়া যায়, সেটা তো আমরা শুনেছি, জেনেছি, আমরা জানি। কিন্তু ইসলামী শিক্ষার দ্বারা দুনিয়ার জীবনে উপকৃত হওয়া যায় কিভাবে? ইসলামী শিক্ষার মধ্যে একটা মহামূল্যবান কথা আছে যে তুমি যদি কোনো রকমের অপকর্ম করো, তুমি যদি কারো সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করো, তুমি যদি কাউকে অন্যায়ভাবে কষ্ট দাও, তুমি যদি কারো সাথে দুর্নীতি করো, জালিয়াতি করো, জুলুম অত্যাচার করো, নির্যাতন করো, তাহলে এই যার প্রতি তুমি অবিচার করলে, যার মাল চুরি করলে, যার মাল ডাকাতি করলে, যার মাল তুমি জবরদখল করলে, যার মাল তুমি ছিনতাই করলে, যার মাল তুমি দুর্নীতির মাধ্যমে, জালিয়াতির মাধ্যমে আত্মসাৎ করলে, আমার কথা যদি আপনারা বুঝে থাকেন তাহলে বলুন, আপনার সাথে তার সুসম্পর্ক প্রতিষ্ঠিত হবে না সম্পর্ক খারাপ হবে? এই খারাপ সম্পর্কের প্রতিক্রিয়া দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে শুরু হয়ে যাবে, মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা হবে। আমি কারো সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করলে, কাউকে জুলুম অত্যাচার করলে, এর কুফল দুনিয়ার থেকেই ভোগ করা শুরু হয়ে যাবে। কি হবে? মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা, কোনাকুনি শুরু হয়ে যাবে ইসলামের বিধানটা লঙ্ঘন করার কারণে। আর আখেরাতেরটা তো আখেরাতে আছেই। কাজে ইসলাম বলে যদি আখেরাতের জীবনের সাথে সাথে দুনিয়ার জীবনের সুখ শান্তিও চাও, তাইলে ইসলামী শিক্ষাকে জীবনে বাস্তবায়ন করো।